সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাকে ভাই অনেকে কমেন্ট করে, অনেক পদের কমেন্টে আসে আলহামদুলিল্লাহ। মানুষ ভালোবাসে বিধে আমাকে কমেন্ট করে। তো কমেন্টটা হলো যে এক ভদ্রলোক ভাই আমাকে কমেন্ট করছে যে আপনার যে আনার বা ডালিম গাছ আছে, আমার তো ভাই আছে কিন্তু ফুল হয় হইয়া ঝরে যায়, ফুল হয় হইয়া ঝরে যায়। তো এখন এই ধরনের একটা ভিডিও দেন ভাই, আমরা দেখি কি করতে পারি। তা আসুন আমরা এই যাদের ডালিম বা আনার গাছে ফুল হয় হইয়া গুটি বাঁধে না, গুটি বাঁধার আগে ঝরে যায়, তো আমরা কি পরিচর্যা করব, কি পরিচর্যা করলে আমাদের গুটি ফলের পরিণত হবে, আসুন আমরা এক নজর দেখে নেই। দর্শক, সর্বপ্রথম আমরা এই যে দেখেন চারদিক থেকে মাটিগুলা আমরা এরকম এই যে সরাই নিতেছি। আপনারা এই পরিচর্যা করলে ইনশাল্লাহ আপনাদের ডালিম আনার গাছের গুটি একটুও ঝরবে না। তো আসুন আমরা এখানে কি ব্যবহার করব একটু দেখি। আগে একটু আমি মাটি কমিয়ে নেই ভাই। দর্শক, আমি আগে এখানে একটু মাটি কমিয়ে নিলাম। আপনারা ধৈর্য সহকারে দেখুন আমার ভিডিও, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আমরা আগে এই মাটিটা কমিয়ে নিলাম। আমাদের যাদের ছাদ বাগানে আনার বা ডালিম গাছের গুটি ধরে যায়, তা আমরা এই পরিচর্যা করলে ইনশাল্লাহ আমাদের গুটি আর একটাও ধরবে না। এই যে আমারটাও কিন্তু ঝরে, কিন্তু দুই একটা, এই যে দেখেন আমার কিন্তু দুই একটা ধরে, যেগুলি পুরুষ ফুল এগুলি কিন্তু ঝরে যাবে, আর যেগুলি মহিলা ফুল এগুলি কিন্তু ঝরবে না। যেগুলি মহিলা ফুল ওইগুলি আপনার ফলের পরিণত হবে, আর যেগুলি পুরুষ ফুল সেটা ঝরে যাবে। তা আমরা যদি একটু দেখি, এই যে দেখেন আমরা এখানে কিন্তু এই যে দেখেন দুইটা ফল, এই দুইটাই কিন্তু ফল, এটা কিন্তু আপনার ডালিম হবে। এই দুইটা, এই যে এটা লম্বা দেখতে একটু লম্বা দেখা যায়, এই দুইটা কিন্তু ডালিম হবে। আর এই যে দেখেন এইখানে আমরা যদি দেখি এই যে একটা গোল ফুল দেখেন, এই যে গোল, এটা কিন্তু আপনার অটোমেটিক ফুলটা ফুটার পর ঝরে যাবে, কারণ এটা কিন্তু আপনার মহিলা ফুল, মহিলা ফুল না দুঃখিত, এটা পুরুষ ফুল, এটা কিন্তু আপনার ফল হবে না, এটা ঝরে যাবে। আর যেটা একটু লম্বা দেখা যায়, যেমন এটা একটু লম্বা দেখা যায়, এটা কিন্তু ফল হবে। এই যে এখানে দেখেন লম্বা হয়ে বের হয়েছে, এটা কিন্তু ফল হবে। আর যেটা দেখতেই গোল হয়, গোলাকার হয়, সেটা কিন্তু আপনার অটোমেটিক ঝরে যাবে। তো আসুন আমরা এখানে পরিচর্যাটা কিভাবে করি একটু দেখেন। আগে আমরা চারটার দিকে একটু খুশিয়ে নেই। দর্শক, আমি এখানে এক মুঠো পুরাতন শুকনো গোবর দিলাম। আপনারা গোবর প্রয়োজনে আরও বেশি দিতে পারেন, জৈব সার বলতে যা আছে আপনারা বেশি দিতে পারেন, কিন্তু আমার কাছে নাই। আমার এটা কোরবানের, আপনার কোরবানের গরুর যে মলটা ছিল এটা থাকতে থাকতে অল্প একটু আছে, আমি এই জন্য অল্প দিলাম। দর্শক, এইখানে আমরা এক মুঠো পুরাতন শুকনো চাপাতি দিলাম।
দর্শক, এখানে কিছুটা আমরা সরিষার খোল দিলাম, 4 চামচ 1 চামচ হবে। দর্শক, আর একটু দিলাম। আপনারা জৈব সার বলতে বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। দর্শক, এখানে 1 চামচ দিলাম আমরা হাড় গুঁড়ো। দর্শক, 1 চামচ দিলাম আমরা নিম খোল। মিক্স করে আমরা গাছের চারদিকে ছড়াই ছিটিয়ে দেব। তো আমরা যারা ছাদে ডালিম, আনার, বেদানা যে যাই বলে, আমাদের যে গাছ আছে ফুল হইয়া হইয়া ঝরে যায়, ফলের পরিণত হয় না। তো আমরা ঠিক এই ধরনের পরিচর্যা করলে ইনশাল্লাহ আমাদের ফুল আর ঝরবে না, গুটিও ঝরবে না ইনশাল্লাহ। দর্শক, এখানে আমরা 1 চামচ ড্যাপ সার দিলাম। দর্শক, এখানে আমরা 1 চামচ পটাশ সার দিলাম। এখানে কিন্তু আপনার ইউরিয়া সার ব্যবহার করা যাবে না। ইউরিয়া সারটা দিলে এখন গাছটা অনেক বড় হয়ে যাবে, দ্রুত বড় হয়ে যাবে, আমাদের গাছে ফলগুলো নাও টিকতে পারে। যেহেতু আমরা এই সারগুলো ব্যবহার করলাম গাছে শক্তি সঞ্চয় করার জন্য, সেই জন্য আমরা এখানে ইউরিয়া সার ব্যবহার করব না। দর্শক, আমরা যে মাটিগুলো উঠেছিলাম এই মাটিগুলো দিয়ে আমরা আবার ঢেকে দিতেছি। তো আমাদের যাদের ছাদ বাগানে আনার, ডালিম, মালটা যে কোনো গাছের গুটি ঝরা রোধ করতে আমাদের বিভিন্ন ভিডিও আছে, আপনারা দেখেন। কমলা গাছ সব বিভিন্ন গুটি ঝরা রোধে বিভিন্ন ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলটা ঘুরে ঘুরে দেখে আসতে পারেন। তো এখন যে পরিচর্যাটা করছি এখানে, এই পরিচর্যাটা যদি আপনারা করেন, আপনাদের ইনশাল্লাহ ডালিম, আনার বা বেদানা যে যাই বলেন, গুটি আর ধরবে না ইনশাল্লাহ। এখন এই ফুলগুলো থেকে ফলের পরিণত হয়ে যাবে। তো আমি ইচ্ছা করলে আবার 10 থেকে 12 দিন পর আপনাদেরকে ভিডিও দেব, আপনারা দেখবেন যে আমার এগুলি ফুল থেকে ফলে পরিণত হলো কিনা, নাকি ঝরে গেছে। তো আমরা ইচ্ছা করলে এই পরিচর্যাই করব। আলহামদুলিল্লাহ, আমরা যদি এই পরিচর্যা করি তাহলে আমাদের এই গাছে এই ফল হয়ে যাবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো যেই কথাটা বলতে চাই বলি নাই ভাই, আমরা ইচ্ছা করলেই কিন্তু সবসময় সার দিতে পারবো না। এই সার দেওয়ার অনেকগুলো নিয়ম আছে এবং তার প্রক্রিয়া আছে। আমরা ইচ্ছা করলে যে এইভাবে সার দিয়ে, রাসায়নিক সার দিয়ে গাছ মেরে ফেলবো তা কিন্তু হবে না। সেই কথাটা বলতে চাইও বলি নাই, আবার বলে ফেললাম, তো কিছু মনে করবেন না। আমরা ইচ্ছা করলে রাসায়নিক সার ব্যবহার করতে পারবো না। রাসায়নিক সার ব্যবহার করতে হলে আমরা খুব ভেবেচিন্তে ব্যবহার করতে পারবো এবং পরিমাণের বাইরে যেতে পারবো না।
তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আমি আবার 10-12 দিন পর আবার নতুন আপডেট দেব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, আমার এই গাছে কি ফল হলো না হলো না সেই ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।